আজ থেকে আপনার সবচেয়ে বড় শত্রু হলো এই কিরণ কান্তি ব্যানার্জি।
কালকে কোর্টে ডেট আছে, আপনার ছেলে চালান হয়ে যাবে।
গীতা বৌদি, তুমি বিশ্বাস করো আমি জানতাম না যে পদ্ম।
ওখানে পদ্মর নামটা তুমি খেয়াল করোনি?
মানে?
পদ্ম রানী দাস নয়,
তাহলে
পদ্মই, কিন্তু এ পদ্ম সে পদ্ম নয়। এর সঙ্গে কৃপান ব্যানার্জির কোনো সম্পর্ক নেই। এটা একটা বানানো ছোট্ট পেপার।
কি বলছো কি তুমি?
তুমি কি বলছো কি এটা? এটা তুমি কি বলছো কি? তুমি ছলনার আশ্রয় নিয়েছো।
ওনার আশ্রয় কে না নেয় বলুন তো? স্বয়ং ধর্মরাজ ধর্মযুদ্ধে বলেছেন যে অশ্বত্থামা হতইতি গজ। একটা ছোট্ট পেপার, সেটা যদি একটা মেয়ের জীবনটা বাঁচিয়ে দেয়, কৃপান ব্যানার্জির মতন একটা খারাপ ছেলে যদি ওর জীবন থেকে সরে যায়, তাতে আপনার অসুবিধাটা কি? আপনি মুখে হাত দিয়ে বলুন তো, বলুন আপনি যে আপনি খুশি হননি। আপনি বুকে হাত দিয়ে বলুন যে আপনার বুক থেকে একটা ভার নেমে যায়নি। আপনি বলুন না, মনে হয়নি যে একটা পাপ কাজ থেকে আপনি বিরত হয়েছেন? কি হলো বলুন, উত্তর দিন। একটা ভালো ছেলে দেখে উপযুক্ত পাত্রস্থ করুন মেয়েকে। দরকার পড়লে ছেলে আমি দেখে দেব। অর্থ, বৈভব এ সমস্ত কিছু দেখবেন না। একটা মেয়ে চায় একটা নিখাত ভালো ছেলে, যাকে ভালোবাসা যায়, অনেকটা আপনার ছেলের মতো। অগ্নিজিৎ মুখার্জি, আপনি কোর্টের ভেতরেও হেরেছেন আর কোর্টের বাইরে এই পরিবারেও আপনি হেরে গেছেন, হেরে গেছেন।
একেই বলে ওস্তাদের মার শেষ রাত্রে।
তুই এত নাটক করতে শিখেছিস? হ্যাঁ, এত নাটক।
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha য়।